আহ, ভাইয়া, আমি না ভুলে টাকা আনতে ভুলে গেছি। আসলে আমার পার্সটা না গাড়িতে। আচ্ছা, আমি এক্ষুনি নিয়ে আসি।
আচ্ছা আপা ঠিক আছে।
হ্যাঁ যাও যাও। আরে তোর তো বোকা বানাই গেছে, এমন মাইয়া মানুষ না আমি আরো অনেক দেখছি, বুঝতে পারছোস?
আরে তো হয়েছেটা কি, এক প্লেট খিচুড়ি তো খাইছে। আল্লাহ যার ভাগ্যে যেটা লিখে রেখেছে সেই জিনিস তো সে এমনিতেও খাইবো এমনিতেও খাইবো রে।
আচ্ছা ভাই ঠিক আছে, বুঝছি।
এ সুমাইয়া, গিয়ে ওদেরকে ধর যা।
আচ্ছা
আরে ভাই তুই কেমন মানুষ, তুই একটু আগেই তো বললি যে খাইয়া গেছে খাক, তাতে কোনো সমস্যা নাই, আর এখানে তোর বরে পাঠাইতে তুই ধরার লাইগা, তুই তো অদ্ভুত মানুষ রে ভাই।
আরে ভাই টাকার জন্য কই নাই তো, ওই দেখ ওরা ব্যাগ ফেলে রেখে গেছে।
ও আচ্ছা।
এই যে ভাইয়া, এই মাত্র এখান দিয়ে একটা পোলার একটা মায়া গেছে, দেখছেন না?
না দেই নাই তো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি সামনে গিয়ে দেখি কেউ দেখছে কিনা।
এই সুন্দরী কই যাও, নাম্বারটা দিয়া যাও।
কি কইলেন?
সুন্দরী।
সমস্যা কি আপনাকে? হ্যাঁ, মায়া মানুষ দেখলে মুখে উল্টাপাল্টা কথা হয়। আজকে আমার হাতে সময় না দেখে ছাড়ে দিলাম, নেক্সট টাইম আমার লগে এইভাবে কথা কইবেন না, অসভ্য লোক কতগুলা।
ওই কই যাও?
হলো না, আমি তো খুঁজে পাইলাম না।
এ দেখো ওরা ব্যাগ ফেলে রেখে গেছে, ধরো ও রাস্তা তোকে দিয়ে দিও।
এইটা আবার কি? দেখি তো এটার মধ্যে কি আছে।
আরে না না কি করতেছো, অন্য কারো জিনিস এমন করে খুলে দেখতে হয় না।
আরে না না, কি সমস্যা, যদি না খুইলা দেখি আবার যদি উল্টাপাল্টা কিছু থাকে তখন তো আমগুই ঝামেলা হইব। খুইলা দেখি। আরে দেখো এখন চিঠিও আছে।
আচ্ছা ভাই একটা কথা বলতো, কি এমন জিনিস এত মনোযোগ দিয়া দেখতেছোস?
মনে হচ্ছে ভাই মেলা গুরুত্বপূর্ণ জিনিস।
কি এমন গুরুত্বপূর্ণ জিনিস দেখতেছোস? আরে বাহ, তাহলে তো তোর কপাল খুলে লাগেছে রে, তুই তো বড়লোক হয়ে যাবে এখন।
না না তেমন কোনো গুপ্তধন না, ওদের এখন গুরুত্বপূর্ণ জিনিস, ওরা ফেরত নিতে এলে ওগুলো দিয়ে দেবো না।
কি এমন গুরুত্বপূর্ণ জিনিস? আরে বাহ, তোর মনে হয় কপাল খুলছে রে, দেখ এর মধ্যে শিওর কোনো গুপ্তধন আছে।
আরে কি যে কস্তা, আমি কি তোকে মতো নাকি? ওরা ফেরত নিতে এলে আমি ঠিক দিয়ে দেবো না। আচ্ছা বউ এক কাম করো, তুমি বাড়িতে গিয়ে রান্না বসাও যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বাড়িতে গিয়ে রান্না করলাম, আর তুমি আহো।
আরে না না আমি কেমনে যাবো, জিনিসটা আমার কাছে রয়ে গেছে, ওরা আইলে ওদেরকে ফেরতটা দেই তারপর আমার বাড়ি যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি আয় পড়ো।
আচ্ছা একটা ঝামেলার মধ্যে পড়ে গেলাম। আচ্ছা ভাই শোন না, তুই একটু আমার দোকানটা খেয়াল রাখিস, আমি একটু মুইতে আসি। এর মধ্যে এরা যদি ব্যাগ নিতে আসে ব্যাগটা দিয়ে দিস,
ঠিক আছে যা, তাড়াতাড়ি আইস, আমি এত পাহারা দিতে পারবো না।
তাই দেখিস।
কি রে ভাই, ব্যাগ কোনে গেল?
আরে তুই যখন মুততে গেছিস না, তখন তোরা দুজন আইছিল, আসার পরে তাকে ব্যাগ তারা নিয়ে গেছে, আর তুই যে একশো টাকা পাইতি না, হ্যাঁটাও আমার কাছে দেয়া গেছে। এই চলো।
টাকা যাক ভালো হয়েছে, ওরা ওদের জিনিস ঠিকঠাক মতো ফিরে পাইছে, এই অনেক কিছু।
আরে হব, এমন ভালো মানুষ না আজকাল খুব কম পাওয়া যায়।
আহ, ভাইয়া আসলে আপনার টাকাটা দিতে না ভুলে গিয়েছিলাম, এই যে আপনার টাকা।
আরে ভাই, আপনার নাকি কিছুক্ষণ আগে ব্যাগ নিয়ে গেছেন আর আমার টাকা নাকি আমরা দিয়ে গেছেন।
কই না তো, এই লোকটাকে তো আমি চিনি না, আর আমি তো এখানে আসিও নি, আমার জিনিসও নিনি। আমার জিনিসটা কোথায়?
আরে ভাই আপনারা কি কইতেছেন? এই তুই না কইলি যে কিছুক্ষণ আগে এরা আইছিল, আইসে টাকা দিয়ে গেছে, তাদের জিনিস নিয়ে গেছে, এখন এরা কি করতেছে এসব?
আরে তুই না বললি এটার মধ্যে গুপ্তধন আছে, অনেক গুরুত্বপূর্ণ জিনিস আছে। আমি তো খুলে দেখলাম এটার মধ্যে শুধুমাত্র কাপড় চোপড়।
হ্যাঁ, তোর মধ্যে তো গুরুত্বপূর্ণ জিনিসই আছে, তুই খালি কাপড়টা দেখলি, চিঠিটা লেখা দেখলি না? ওই চিঠিতে কি লেখা ছিল জানিস? এই কাপড়গুলো এরা তার মায়ের লেখা কিনছিল। মায়ের লেখা কোনো জিনিস কিনলে সেটা মেলা গুরুত্বপূর্ণ হয়ে যায়। আমি তো এর লেগে তোরা কইছিলাম যে এর মধ্যে মেলা গুরুত্বপূর্ণ জিনিস আছে, আর তুই কি না, সি তোর কাছ থেকে এটা আশা করি নাই। ভাই জানি যে আপনাদের ব্যাগ।
এই যে ভাইয়া টাকাটা। আহ, ভাইয়া আপনি হয়তো ভেবেছিলেন যে আমি টাকাটা দিব না, আপনার টাকাটা না দিয়ে আমি এখান থেকে চলে গিয়েছিলাম, কিন্তু ব্যাপারটা এটা না, আমি সত্যি ভুলে গিয়েছিলাম টাকাটার কথা। আর আপনি যে আমার উপকারটা করলেন সেটা আমি কখনোই ভুলবো না। আর আমি তো ভুলেই গিয়েছিলাম যে এখানে আমি আমার একটা জিনিস ফেলে গিয়েছিলাম। Thank you so much ভাইয়া।
না না আপু মনে কোনো সমস্যা নাই।
ঠিক আছে।
কিরে ভাই, তুই হাতের মধ্যে এখন দাঁড়ায় আছিস কেন? তোর যে টাকাটা দিলাম সেই টাকাটা ফেরত দে।
এ কিসের টাকা রে? তোর আমি কিসের টাকা দিব? তুই তো শালা চোর, তোর আমি কিসের টাকা দিব আমি?
দেখ ভাই, ভালো ভালো করতেছে, আমার টাকাটা ফেরত দেওয়া দে, নাহলে কিন্তু তোর অভিশাপ দিব, তুই জীবনে বড় লোক হইতে পারবি না।
থাক থাক, আমার বড় লোক হওয়ার কোনো শখ নাই, বড় লোক হওয়ার কোনো দরকার নেই আমার। তারপর আমি তোর টাকা ফেরত দেবো না, তুই শালা একখান চোর।